ভাই, এই বাচ্চাদের মাছ ধরার ভিডিওটা দেখে কি আপনার পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে না? অবশ্যই মনে পড়ছে, আমি জানি।
আমরা বুঝি না কাটতে গেলে সাহায্য করে।
যাই হোক, মাছগুলো দেখেন কত সুন্দর। মানে এই টাইপের মাছগুলো আমাদের যে নলা আছে, ওই নলা থেকে মাছগুলো ধরা পড়তেছে। তো মাছগুলোর নামটা মূলত আমি জানি না। এখানে আপনার দারকিন্দা মাছ আছে, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে, তারপরে পুঁটি মাছ আছে, আবার কই মাছের ছোটো ছোটো পোনা আছে। কিন্তু কালো যে দাগের যে মাছগুলা, এই মাছগুলো মূলত নামটা আমি জানি না। তো ভাই, আমি এই ভিডিওটা দেওয়ার কারণ হয়েছে, অনেকেই যারা আমরা গ্রামে বসবাস করি তারাই একমাত্র মানে এটার এই মাছ ধরার মানে ফিলটা আমরা অনুভব করতে পারবো। তো একটু বৃষ্টি হইলেই আমরা দৌড়ায় যেতাম, ঠেলা জাল, টানা জাল, তারপরে এই খরা জাল, এগুলা দিয়ে আসলে মাছ ধরার মজাটা অনেক আলাদা।
ছাড়তাম, ওই যখন রিচ বাড়তেছে না, হঠাৎ করে তিনবার টেহা করার পরে দেই
যেমন দেখতেছেন কত সুন্দর প্রকৃতি, আবার প্রকৃতির মাঝখান দিয়ে ছোট একটা খাল গেছে। এই খালের মধ্যে দিয়ে আপনার মানে অনেক ধরনের মাছ ধরতেছে, ছোট ছোট বাচ্চারা, তারপরে বড় মানুষেরা।
এখন আবার আর টিকটক
মানে এই যে ছোট ছোট কইয়ের পোনাগুলো, এই পোনাগুলো ধরে অনেক মজা পাইতেছে। কেউ কেউ এই মাছগুলো ধরে ধরে নিয়ে আপনার নিজের পুকুরে ছাড়তেছে, মানে বড় হইলে তারপর ধরবে, এরকম চিন্তা ভাবনা আর কি।
খালি শর্ট ছাড়তেছি।
আবার অনেকেই মানে খাওয়ার জন্য মারতেছে। আচ্ছা, যাই হোক দর্শক, আমি বারবার একটা কথা বলি আপনাদেরকে, যেটা হইছে আমি সবসময় রিয়েল যে প্রাকৃতিক যে মাছ ধরার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
আমার ভাই পরিচয় দিলে চিনবা। বড় মাঠ
তো সেক্ষেত্রে এটাও তাদের মধ্যে একটা ভিডিও, আমার কাছে অনেক ভালো লাগছে ছোটো বাচ্চাদের মাছ ধরার ভিডিওগুলো।
কিশোরগঞ্জ কলেজে পড়ো,
যাই হোক, অনেকেই মোটামুটি ভালো মাছ পাইছে, মানে তরকারি চালানোর মতো মাছ। তো এটা আমাদের আঞ্চলিক ভাষায় এই মাছটাকে বলে দারকিন্দা মাছ। তো আপনাদের আঞ্চলিক ভাষায় এটার মাছটার নামটা কি অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আপনাদের কাছে সবসময় আমি যেটা বলি সেটা হচ্ছে আপনাদের একটু সাপোর্ট পেলে সত্যি ভালো লাগে।
দিন উঠছে না তো কাটছে
আমার ভিডিওটা প্লিজ একটা লাইক করবেন, একটু কমেন্ট করে যাবেন।
সাপটা উঠছে মনে হয়।
কমেন্ট না করলে আপনার ভিডিওটার গ্রো বাড়ে না। যদি লাইক বা কমেন্ট পড়লে ইউটিউব কমিউনিটি যেটা গ্রো করে দেয় ভিডিওটা, আমার ভিডিওটা যাতে সকলে দেখতে পারে। আর আপনাদের সাপোর্টটা মূলত আমার দরকার। আমি চাইতেছি যে ইনশাল্লাহ আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। আপনাদের কমেন্ট, আপনাদের সাপোর্ট পাইলে আমি ক্যামেরাও আরও ভালো করার চেষ্টা করব। তো আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদের কাছে আমার একদম মানে কি বলবো যে মন থেকে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয়, কোন দিকটা ইমপ্রুভ করলে ভালো হবে, প্লিজ এই দিকগুলো আপনি আপনি আমাকে প্লিজ কমেন্ট একটু বলে যাবেন। যাই হোক, আর হয়তো এখন আমার ভিডিওগুলো একটু খারাপ হইতেছে, ক্যামেরা কোয়ালিটি ভালো না।
একবারে ছোট ছোট ফোনা।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাইলে আমি আরও অনেক ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। হ্যাঁ, আরও সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন।
আরে আমরা আরে আমরা।